আল্লাহর জমিনেই থাকতে হবে, আল্লাহ তাআলার রিজিকই খেতে হবে, আল্লাহ তাআলার দেওয়া আসবাবেই জীবন কাটাতে হবে, কিন্তু তারপরেও আল্লাহকে মানে না, আল্লাহকে ভয় করে না, আল্লাহকে ভয় করে না। দিলের মধ্যে আল্লাহর ভয় বসানো উচিত। ওয়াহুয়া মাআকুম আইনা মা কুনতুম, আমি যেখানে থাকি, জমির খেতে একা, ওখানে আল্লাহ আছেন। ঘরের রুমের ভিতরে গোপনে রাতের অন্ধকারে সেখানেও আল্লাহ আছেন। মানে আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ তাআলা আমার অবস্থা জানতেছেন, আর আল্লাহ তাআলা আমাকে তখনই পাকড়াও করার শক্তি রাখেন, যেখানেই হয় না কেন। আল্লাহ তাআলা দেখতেছেন, আল্লাহ তাআলা জানতেছেন, আল্লাহ তাআলার আয়ত্তে আর কুদরতের ভিতরে আমরা। আল্লাহর ভয় দিলের মধ্যে থাকা চাই, আল্লাহর হুকুম মানা সহজ হবে, আল্লাহর নাফরমানি থেকে বাঁচা সহজ হবে। আল্লাহর ভয় নেই, আল্লাহর হুকুম মানে না, অভাবের ভয় আছে, নাজায়েজ পথে দৌড়ায়, আল্লাহর ভালোবাসার আশা নেই, এজন্য আল্লাহর ভালোবাসার জন্য কষ্ট করে না। টাকা পয়সার ভালোবাসা আছে, পদ পদবি চেয়ারের ভালোবাসা আছে। দেখেন দান সৎকা করতে প্রস্তুত নেই, কিন্তু লাখো লাখো টাকা খরচ করে সাধারণ কোনো পদ পাওয়ার জন্য। কোটি টাকাও তো খরচ করে মানুষ, কোটি টাকাও তো খরচ করে। অথচ আল্লাহ নবী বলেন, যদি কেউ খালেস দিলে দান সৎকা করে, আল্লাহর অসন্তুষ্টিকে নিভিয়ে দেয়, আল্লাহর অসন্তুষ্টি নিভিয়ে দেয়। তুতফিউ গাদাবার রব ওয়া তাদফাউ মিতাতাস সু, আল্লাহর সন্তুষ্টির জন্য দান করবে, আল্লাহ তাআলার অসন্তুষ্ট রাগ ক্রোধকে মিটিয়ে দেয়, নিভিয়ে দেয়, আর তার অপমৃত্যু, খারাপ মৃত্যু থেকে তাকে হিফাজত করে। সদকা করতে রাজি নাই, মসজিদে দেওয়ার জন্য দশ টাকা পাঁচ টাকা, আর গরিব মিসকিন অসহায় আছে, তাকে তো দেওয়ার জন্য তার কাছে মাফ চাইতে থাকে সব সময়, কিন্তু কোনো পদ পদবীর জন্য কোটি টাকা খরচ করে ফেলতে পিছপা হয় না। না, আল্লাহর ভয়, আল্লাহর ভালোবাসা সৃষ্টি করা উচিত। দিলের মধ্যে আল্লাহর ভয়, আল্লাহর ভালোবাসা সৃষ্টি হবে, সব পরিবেশ পরিস্থিতি সুন্দর করার জন্য, ইমান ইসলামের মোতাবেক করার জন্য তখন আমাদের ভিতরে এক প্রতিজ্ঞা সৃষ্টি হবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে মুয়াজ্জিন আজান দেয়, মসজিদে নামাজের জন্য মুসল্লি নেই। কেন? ওর কাছে তো এই আজানের কোনো মূল্য নেই, আজানের ধ্বনির অর্থ সে বোঝে না, এটা যে আল্লাহর পক্ষ থেকে ডাকা হচ্ছে তার জানা নেই।
জানা নেই মানে অন্তরের মধ্যে যেই গভীরভাবে এর উপলব্ধি থাকা উচিত, উপলব্ধি নেই। ওরকম আজান তো দিনে পাঁচবার শুনেই, পরোয়া নেই। কিন্তু আল্লাহর পক্ষ থেকে যে ডাকা হচ্ছে আল্লাহর বড়ত্বের দিকে, শ্রেষ্ঠত্বের দিকে, আল্লাহর নবী যে বলছেন যে তুমি যে মুসলমান, তোমার পরিচয় দাড়ি থাকলে মুসলমান হয় না। আমাদের দেশে অনেক অমুসলমান সাধুরাও তো দাড়ি রাখে। সেই সময় মক্কায় সমস্ত মুসলমানদের দাড়ি ছিল। আবু জাহেল, আবু সুফিয়ান, আবু লাহাব সবার দাড়ি ছিল। আবু সুফিয়ান তিনি তো পরে মুসলমান হয়েছেন। শুধু দাড়ি থাকলেই মুসলমান হয় না, তবে দাড়ি ইসলামের একটা অন্যতম বিধান। আল্লাহ নবী বলেন যে মুসলমান এর পরিচয় হলো নামাজ। নামাজ পড়ে না ও মুসলমান না, ওর সীমানা কুফরের সাথে মিলে যায়, ওর আর ইসলামের পরিচয় বাকি থাকে না। খবর নেই। কথা তো বহু বিস্তারিত। আমাদের সব বিষয়ে কোরআন ও সুন্নাহর মধ্যে সমাধান রয়ে গেছে, সব বিষয়ের সমাধান। মুসলমানদের আমল, আখলাক, চরিত্রের অধপতন। মুসলমান কাকে বলে? মুসলমান তো ওই ব্যক্তিকে বলে, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার আচার আচরণ কথা বার্তা থেকে অন্যান্য মুসলমান নিরাপদে থাকে। যদি সেই সমাজে অমুসলমান বসবাস করে তাহলে সেই অমুসলমানরাও নিরাপদে থাকে। কিন্তু আমার আচরণ এমন যে আমার দ্বারা গরিবও নিরাপদ না, আমার দ্বারা আমার পাশের বাড়ির মানুষটাও নিরাপদ না, প্রতিবেশী নির্যাতিত, আমার দ্বারা কোনো মা বোনও নিরাপদ না, তারাও রাস্তায় নির্যাতিত, তারাও বিভিন্ন রকমের নির্যাতনের শিকার। আমার দ্বারা দুর্বল মানুষরা নিরাপদ না, আমার থেকে আমার ভাই নিরাপদ না, আমার বন্ধু নিরাপদ না, আপনজন নিরাপদ না। মুসলমান আমার কথার থেকেও কষ্ট পায়, আমার আচরণ থেকে কষ্ট পায়, জুলুম নির্যাতনের দ্বারা কষ্ট পায় মুসলমান। অথচ মুসলমানের মধ্যে আরেকটু উঁচুর স্তর, আরেকটু উপরের স্তর। মুসলমান তো ওই ব্যক্তি, পাক্কা মুমিন তো ওই ব্যক্তি যে নিজের জন্য যা ভালো মনে করে আর এক ভাইয়ের জন্য তাই ভালো মনে করে। নিজের জন্য যা ভালো মনে করে তাই ভালো মনে করে আরেক ভাইয়ের জন্য, সে হলো মুসলমান। কিন্তু আমরা শুধু আমার ভালো, শুধু আমার ভালো, সুদের মাধ্যমে গরিবের টাকাটা আমার কাছে আসুক আর আমার ব্যাংকে টাকা বেশি জমা হোক। অথচ কত কঠিন গুনাহ। আল্লাহ তাআলা বলেছেন ফাদানু বিহারবিম মিনাল্লাহ, যদি সুদ ব্যবস্থা, সুদের কামাই যদি না ছাড়ে, সে যেন আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করল। চলতেছে, নিজের লাভ দেখতেছে, ও লাভ টাকা চাওয়ার জন্য, ধার চাওয়ার জন্য আসতেছে, ধার দিতে রাজি নাই, সুদে টাকা দেবে, নিরাপদ না। আমরা তো আজ এই পর্যায়ে পৌঁছে গেছি, নিজের জানও নিজের থেকে নিরাপদ না। মাদক দ্রব্য খাচ্ছে যুবক, নিজেকে ধ্বংস করতেছে, বরবাদির মধ্যে ফেলতেছে, পরোয়া নেই, নিজেকে ধ্বংসের মধ্যে ফেলতেছে, নিজের পুরা ভবিষ্যৎ ধ্বংস করতেছে, মৃত্যুর পরবর্তী জীবন ধ্বংস করতেছে, কিন্তু মদ মাদক দ্রব্যের সয়লাভে ভেসে যাচ্ছে। টাকা পয়সা ধ্বংস, মান ইজ্জত ধ্বংস, জীবন যৌবন ধ্বংস, পরিবার পরিজন ধ্বংস, আখেরাত তো ধ্বংস আছেই। আল্লাহ তাআলা যেদিন সবার প্রতি রহমত করেন, সেই দিনও নিয়মিত মদখোরের উপরে আল্লাহ তাআলা রহমত করেন না। মদ ইয়েবা যত যা আছে, গাঁজা, আজ আমাদের মুসলমান যুবকদের মধ্যে এই এই ধ্বংসাত্মক এই অবস্থাও ঢুকে গেছে, ধ্বংসাত্মক এই স্বভাবও ঢুকে গেছে। স্বাভাবিক মদ জুয়া স্বাভাবিক, জুয়া খেলতেছে, নেশা করতেছে, নামাজ ছাড়তেছে, ব্যভিচারে লিপ্ত হচ্ছে। জাহেলি যুগের থেকে এখনের অবস্থা অনেক কঠিন। জাহেলি যুগে অনেক খারাপ ছিল, মানুষ মিথ্যা বলতো না, আর এখন মিথ্যা বলাকে ফ্যাশন মনে করে। মিথ্যা না বললে হয় না, কখনো কখনো দুই একটা সত্য হয়তো বলে। জাহেলি যুগে মা বোনদের উপরে কেউ আক্রমণ করতো না, মারামারি লাগলে কোনো মহিলার উপরে আক্রমণ এটা পাওয়া যায় না, আছে বহু হাদিস আছে, মহিলাকে আবার মারে কিভাবে? কিন্তু এখন মারামারি লাগলে মহিলাও পুরুষকে মারে, পুরুষও মহিলাকে মারে। গ্রাম অঞ্চলে মারামারিগুলো, পাশের বাড়ির মহিলা গৃহবধূকে আক্রমণ করতেছে, পিটাইতেছে, আহত করতেছে। এতটুকু ইজ্জত সম্মান বোধ নিজের মধ্যে নেই যে একজন মহিলাকে মারে কিভাবে। বুখারী শরীফের হাদিস, হিন্দা এসেছে মুসলমান হইতে, আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা মুসলমান হইতে এসেছে, বুখারীর হাদিস। আল্লাহ নবী বায়াত নিচ্ছেন, কোরআনের আয়াত এসেছে, সেই আয়াতের শব্দ দিয়ে বায়াত, আনলা ইয়াজনিন, যে তোমরা বায়াত করো, প্রতিজ্ঞা করো জিনা করবে না। আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা, যে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা নাক কান কেটেছিলেন, কেটেছিল যে হিন্দা মুসলমান হয়েছে, রসুলের কাছে বায়াত হচ্ছে, রসুলের সামনে রসুলের কথায় কথা বলছে। মহিলারা হাতে হাত দিয়ে বায়াত হন না, আল্লাহ নবীও করেন নাই, বুখারী শরীফের হাদিসে আছে। হিন্দা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, স্বাধীন সম্ভ্রান্ত মহিলা ব্যভিচার করতে পারে, জিনা করতে পারে?
কাফের, কিন্তু সে কল্পনা করতে পারে না যে একজন সম্ভ্রান্ত মহিলা জিনা ব্যভিচার করতে পারে। কিন্তু সয়লাব সমাজ জিনা ব্যভিচারের দ্বারা। নিজের ঘরকে ঈমান ইসলামের শিক্ষায় শিক্ষিত করেন, নিজের ঘরকে ঈমানের নূরের দ্বারা, কোরআনের নূরের দ্বারা আলোকিত করেন। ঘরের মধ্যেও তো শান্তি নেই, প্রতিদিন প্রতিদিন দুই চার পাঁচ দশটা পারিবারিক অশান্তির কথা আসে ফোনে, ফতুয়ায়, সেগুলোর সমাধান দিতে হয়। পারিবারিক অশান্তি, কয়টা পরিবার শান্তিতে আছে? স্বামী স্ত্রী শান্তিতে নেই, অশান্তিতে। শ্বশুর শাশুড়িকে নিয়ে ছেলে আর বেটার বউ শান্তিতে নেই, বাবা মাকে নিয়ে অশান্তি। ছেলে মেয়ে কথা শোনে না, অশান্তি। কত রকমের অশান্তি, সব অশান্তির চিকিৎসা রয়ে গেছে ইসলামের মধ্যে। আমি বিবাহ শাদী নিয়ে বলি, লম্বা বিষয়, কিন্তু বিবাহ শাদী হুজুরদের শরণাপন্ন হয় শুধু বিয়েটা পড়ানোর সময় আর তালাক তালাক অশান্তি হয়ে গেলে ফতুয়ার সময়, এর আগে আর কোনো কিছু হুজুরদের মশওয়ারা নেয় না। অশান্তি আর অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে অধিকাংশ পরিবারে অশান্তি। শত শত পরিবার তালাক দিয়ে জীবন যাপন করে যাচ্ছে, ঘর সংসার করে যাচ্ছে, হারাম অনুযায়ী জিন্দেগি কাটাচ্ছে। এমন ভাবে কেউ যদি হারাম অনুযায়ী জিন্দেগি কাটায়, তার ঈমান থাকবে কিনা, মৌতের সময় ঈমান নসিব হবে কিনা সন্দেহ। কাটাচ্ছে, কি করবে? আগের থেকে শিখতে হবে, আমার মেয়েকে আমি কিভাবে গড়ব, সে যেন অন্য জায়গায় যে একজন আদর্শ গৃহবধূ হতে পারে। আমিও এমন একটা মেয়েকে বেছে আনবো, খুঁজে আনবো, যে দিনদার, যে একটা আদর্শ গৃহবধূ হতে পারে। কিন্তু ছেলে মেয়ে দেখবে টাকা, ছেলে দেখবে সৌন্দর্য, আর কিচ্ছু না। টাকা দেখবে মেয়ে পক্ষ, আর ছেলে পক্ষ দেখবে গায়ের রং সুন্দর হইলেই হইছে। না, আল্লাহর নবী তো বলেন আগে দিন দেখো, দিন। কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে দিনদার একটা কৃতদাস গুলাম সে উত্তম, যদি বদদিন খুব সুন্দর হয়, সম্পদশালী হয়, তার থেকে। পারিবারিক জিন্দেগিকেও ইসলামের আদর্শে সাজানো চাই। পরিবারের মধ্যে অশান্তি হচ্ছে, একবারে তালাক দিয়ে দিয়েন না, আগে উলামা একরামের শরণাপন্ন হন, হুজুর এই সমস্যা কি সমাধান বলেন।
সেই সমস্যার সমাধান নিয়ে সেই অনুযায়ী অগ্রসর হওয়ার চেষ্টা করেন। আল্লাহ তাআলা সমস্যা থেকে মুক্তি দিবেন আশা করা যায়। তালাক দেওয়ার পরে মিথ্যা সত্য বলে ফতোয়ার জন্য দৌড়তে থাকে, কিন্তু যদি তালাক হয়ে যায়, হুজুর যদি আপনার ভুল কথা শুনে ফতুয়াও দিয়ে দেয়, তাতে কি কোনোদিন স্ত্রী হালাল হবে আর জায়েজ হবে? হবে না। এজন্য সব সমস্যার সমাধান আল্লাহর নবী বলে দিয়েছেন, দিন ইসলাম অনুযায়ী নিজের জীবনকে গড়া, নিজের পরিবারকে গড়ে তোলা, নিজের সমাজকে গড়ে তোলার জন্য চেষ্টা করা। আল্লাহ রব্বুল আলামিন আমাকে, আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।